আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার সেই নাটিয়াপাড়া হাটে আজকে দেখবো যে হাটের পরিস্থিতি কীরকম, আজকে বাজার দর কীরকম জানার চেষ্টা করব এবং কি দেখবো যে আজকের হাটে তরকারি এবং মাছ বিভিন্ন সবজি কীরকম দাম যায়। আজকে আছি সেই নাটিয়াপাড়া হাটে, আপনাদের সাথে নিয়ে দেখবো এবং কি আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। নাটিয়াপাড়া হাটের পরিস্থিতি, আমার সাথে আছে শাহিন, আমার বন্ধু শাহিন। এই যে নাটিয়াপাড়া হাটের যে দৃশ্য, এটাই আর কি আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে হাটের ভিতরে হাজারো মানুষের ভিড়ে আর কি। কেমন আছেন? ভালো আছেন না? এই বাবাজি আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ 100 টাকা কেজি, আদা 140 টাকা কেজি, রসুন 80 টাকা কেজি, 100 টাকা কেজি।
100 টাকা কেজি। তাই কাঁচামরিচ
কাঁচামরিচের তো আজকে লস হইতেছে।
আজকে লস হইতেছে কি? কত করে দিচ্ছেন?
কাঁচামরিচ কিনা হইলো 140 টাকা, খুচরা 160 টাকা, খরচ আছে 10 টাকা।
দাম কি বাড়া না কম?
দাম বাড়া,
কাঁচামরিচের দাম বাড়া। এখন তো বৃষ্টি নাই, তাহলে বাড়া হইলো কেমনে?
বাড়া ওই যে ইন্ডিয়ান আমদানি কম, ইন্ডিয়ান তাইলে দাম কমে, ইন্ডিয়ান না হইলেই দেশের তাই চাহিদা পূরণ হয় না।
তাই না? যাক ভালো। এই নাটিয়াপাড়া হাটের যে পরিস্থিতি আমি দেখতেছি, এই যে এই তো খোলামেলা, একবারে একেবারে খোলামেলা বেচা কিনা আর কি। তবে ঢেকে রাখে না, ঢেকে রাখা তো প্রয়োজন, ঢেকে রাখে না তো মানুষ, খুব সমস্যা। সবগুলোই একেবারে না ঢেকে রেখে দেয়। ভাইজান এগুলো ঢেকে রাখা যায় না? ঢেকে রাখলে তো ভালো হয়। আসসালামু আলাইকুম। ঢেকে রাখলে কিন্তু ভালো হয়, কারণ মানুষের পায়ের ধুলাবালিতে মনে করেন যে ঢেকে আসে, একবারে উইরা আসে। একটু ঢেকে রাখবেন, হ্যাঁ ঠিক আছে কাকা, একটু ঢেকে রাখা লাগবো জিনিসগুলো, একটু ঢেকে রাখা লাগবো হালকা। পাতলা কাগজ আছে না, পাতলা কাগজে ঢেকে রাখো। মানুষ হাঁটলে তো মনে করো যে হইলো ময়লা আবর্জনা আসে, ধুলাবালি আসে, মানুষ তো নোংরা জায়গাতে পাড়িয়ে আসে না। অনেকে প্রস্রাব করতে যায় বা টয়লেটে যায় বা কুকুর বিড়াল প্রস্রাব পায়খানা করে, সেগুলো পাড়িয়ে আসে। তো এগুলো খাবারের মধ্যে পৌঁছাইলে খাবার তো নষ্ট হয়, বাচ্চারা খেলে তো আরো কলঙ্ক। হ্যাঁ কাকা, আচ্ছা ঠিক আছে। এই যে নাটিয়াপাড়া হাটের যে পরিস্থিতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ভালো আছেন না কাকা? ভালো আছেন? বেচা কিনি কিরকম? ভালো না? আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ শুকরিয়া আদায় করা, এটা হলো সর্বোত্তম। এই নাটিয়াপাড়া হাটের যে দৃশ্যমান, এইটাই আমি দেখাচ্ছি আর কি। যে মানুষ আসলে মানুষ তো একেবারে এই জানে কেমন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? 100 টাকা। রসুন কত?
টাকা 80, 100 টাকা,
আর কাঁচামরিচ
40 টাকা পোয়া,
40 টাকা। আদা কত?
40 টাকা পোয়া।
আব্বা একটা কাজ করলে ভালো হয় না বাবাজি? লবণটা একটু পাতলা কাগজে ঢেকে রাখলে ভালো হয় না?
পানি দিছি।
না না, পানি দিছেন, পানি যতই দেন লবণটা যদি একটু পাতলা কাগজে ঢেকে রাখেন তাহলে কিন্তু ময়লাটা যায় না। একটু হালকা পাতলা, একবারে পাতলা কাগজ আপনি একটু ঢেকে রাখবেন। হ্যাঁ ঠিক আছে। এখন হাটের মধ্যে শাহিন ফুলকপির চারা নিবে।
হ্যাঁ, ফুলকপি সারা নিম কটা?
এই যেখানে এলো বিভিন্ন সবজির গাছ, বেগুন গাছ, কাঁচামরিচের চারা, লাউয়ের চারা, এই যে কাঁচামরিচের চারা।
এটা কি ফুলকপি? ওটা ফুল, ওটা পাতাকপি আছে। এখন আজকে শেষ।
ফুলকপির চারা কোনটা? এটা ফুলকপির চারা।
এটা হলো ফুলকপি।
আর ওইটা
এটা উলকপি। এটা কিসের?
ফুলকপি।
এটা ওটা ডিম কপি, ফুলকপি।
আর ওইটা কি? ওটাও ডিম কপি, ফুলকপি, ডিম কপি, ফুলকপি, ফুলকপি।
ডিম কপি মানে ওই যে শালগম যেটা বলে, শালগম।
হ্যাঁ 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 হ্যাঁ। এই আপনাদের বাড়ি কোথায়?
আমার নেই, আমাদের বাসা খাকজানা।
খারজানা।
খাকজানা, খাকজানা, খাকজানা।
খাগজানা।
হ্যাঁ,
এই যারা তোর দিন নাকি এই এক নাম্বার।
একবার এক নম্বর। পিস কত করে?
এই খারজানা থেকে আসছে নাটিয়াপাড়া হাট এই চারা বিক্রি করার জন্য।
3 টাকা কটা নিয়ে যাবো? গত বছর বলছিলাম
কয়টা নিবে? 50টা?
না, নিমো অল্প কিছু।
আচ্ছা ঠিক আছে, 20টা নিলেই হবে তাহলে, 20টা নিলে হবে।
হ্যাঁ, টমেটো চারা বুনছি, তারপর মরিচের চারা বুনছি, তারপর বেগুনের চারা বুনছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আঙ্কেল বাকি রয়েছিল ওই যে ইয়ের
নাটিয়াপাড়া হাট ফাঁকা, একেবারেই ফাঁকা, মানুষজন শূন্য।
ভালো হয় না তো ওই ভিডিওতে
না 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 না, শূন্য।
ভালো সুন্দর করতো।
মানুষজন ফাঁকা, একেবারেই ফাঁকা। এই হাট বাজারে মানুষ সংখ্যা একেবারেই কম। দেখি আজকে হাট বাজারের অবস্থা, আগে দেখি কি পরিস্থিতি বাজারের, জানার চেষ্টা করব, সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আছেন ভালোই? আজকে কি খবর টবর
হ্যাঁ ভালো। রোদ নাকি কপালের মধ্যে রোদ নাকি?
এই কাঁচামরিচ আজকে বাজার কেমন?
কপালে রোদ নাকি? কাঁচামরিচ 40 টাকা।
40, কমছে।
জাল হইব না কি পাতলা জাল? আলু কত? আলুর দাম বাড়ছে। সিম কত কাকা?
কত রয়েছে
120।
আলু? কত রয়েছে কাকা?
সিমের দাম বেড়ে গেল কে?
এটা 40 টাকা হয়েছে। আলুর দাম বেড়ে গেল হঠাৎ করে।
তাহলে এই করেন, কপি কত? কপি 80 টাকা না কম? 80 টাকা। বেগুন কত?
এই যে কফিতে ধরো তো আছে, এই কফি
কপি কত? শাহিন দেওয়া কপি ভালো কোনটা?
চাচা তো কইতেছে 80 টাকা করে।
80 টাকা না কম আছে কাকা? হ্যাঁ, আজকে পেঁয়াজ কত আপনার? 100 টাকা।
এটা কি উত্তরবঙ্গের?
আরে মূলা কত কাকা?
উত্তরবঙ্গের
মূলা 60 টাকা। আরে এই যে বরবটি 80 টাকা। গাজর কত?
120 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন? মূলা কত আজকে? কে আগে গত 40 টাকা হইলো, আজকে বাড়লো কে? কফি 70 টাকা রান যাবো। আচ্ছা, 70 টাকা আর হইলো মূলা হইলো 60 টাকা। মূলা 40 টাকা 60 টাকা গেলো গা। এই যে দাম এত বাড়াইলে কি মানুষে নিয়ে পারবো?
হ্যাঁ,
হ্যাঁ
কিনবার যাই উনি তো কিনে আরি না।
তাই না? এই জন্যই আর কি আমার আশা, এইটা জানান দরকার।
মোকামে দাম বেশি, বগুড়া মনে করুন যে আমি যে 5 টাকা করে যাই, আরেক ব্যাপারী যায় যে 6 টাকা করে নিয়ে যায়।
মুকামে দাম বেশি, হ্যাঁ,
হ্যাঁ, মানে পাল্লা পাল্লি বাজে,
এই কারণে এই যে ধাক্কা ধাক্কির কারণে হইলে এরকম অবস্থা।
কিন্তু কয়দিন পরে এলে আবার ফালাই দেওয়া লাগবো, হবে না?
এটার করবো না।
ঠিক আছে, আল্লাহ ভরসা, আইতেছি। এই কাকা আসসালামু আলাইকুম। ডাটা কত করে বিক্রি করেন?
বিক্রি করছি 40 টাকা।
40 টাকা কি আড়ি না দুই আড়ি? এক 40 টাকা
আড়ি বড় দুই আড়ি সমান আছে।
না, দুই আড়ি 40 টাকা না, না কম নেবেন না। লাল শাক কত?
10 টাকা দিতে হবে।
10 টাকা আড়ি।
40 টাকা।
লাল শাক 10 টাকা। আর এই যে এ মিষ্টি কুমড়া কারি রে, মিষ্টি কুমড়া কত করে? 50 টাকা কেজি। আর শশা এটা শশা 80 টাকা কেজি। আর মিষ্টি কুমড়া হইলো 50 টাকা কেজি। করলা কত ভাই? 120 টাকা। দাম কি বাড়লো?
কোনটা?
করলা 120,
না পারে নাই। 100 টাকা
শশা 80 টাকা কয় শাহিন।
শশার দাম বেশি, শশার দাম বেশি, 60 টাকা নিয়েছিলাম।
60 টাকা করে না শশা?
একদম 40 টাকা।
70 টাকা।
শশার দাম বেশি। ভালো মন্দ আছে, ভালো মন্দ তো, শশা তো ভালো মন্দ।
শশা তো ভালোই আছে। আচ্ছা, একটা মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া দাও,
এই যে
দাও উঠাও একটা। হ্যাঁ, সুন্দর দিকে উঠাও, তোমার মতো চকচকা দিকে উঠাও, চকচকা দিকে।
ভালোই নাও। কত কত করে তুমি এটা
হ্যাঁ, এই কত হয়েছে মাপ দাও।
কেজি হিসেবে?
আচ্ছা, 1 কেজি নাও, 1 কেজি শশা নিলে শশা 1 কেজি নিও।
আমারই খালি আমারই মূলা।
এই 1 কেজি শশা দাও, উঠাও। শশা 1 কেজি দিলে 1 কেজি দিলে।
ওই উস্তা কত করে?
কত হইলো তোমার? কত হইলো?
120 টাকা কেজি।
আর অন্য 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 কিছু নেই, অন্য কিছু নেই। এই লাউ শাক কত করে বিক্রি করেন? বেচা শেষ।
40 টাকা।
লাল শাক কত? লাল শাক কত? লাল শাক কত তাই বলো?
30, জোড়া 30 ভাই।
হ্যাঁ, জোড়া না 20 টাকা করে চাইলো।
না ভাই, কম দাম না ভাই।
লাউ শাক কত?
লাল শাক একদম 40 টাকা,
একদম 40 টাকা, 30 টাকা।
কম নাই ভাই।
কম নাই, বাড়া রেট।
বাড়া রেট ভাই, বাড়া রেট ভাই, একবারে বাড়া রেট ভাই।
হ্যাঁ, একবারে বাড়া রেট না?
এটা
আচ্ছা ঠিক আছে। মূলা কত?
জোড়া বেচছি 40, 30 টাকা দেন দুই আড়ি।
এই 2 আড়ি 20 টাকা। তুমি খালি সব খালি দাম বেশি দাও।
2.5 টাকা।
2 আড়ি 20 টাকা। শাহিন 2 আড়ি 20 টাকা।
2.5 করো
এই 2 আড়ি 20 টাকা। বড় ব্যাগে বড়
খালি ব্যাগে দাও।
যাও। কত শাক খেয়ে দেখুন কেমন নাকি, একবারে টাটকা কত শাক।
সবই টাটকা। এই
তাহলে তোমার কয়টা এলো? তাহলে একদম দুইবার দিলাম। এই ধরো। না লাল শাক দিও না, লাল শাক দিও না, লাল শাক দিও। কদু শাক আছে, কদু শাক আছে, লাল শাক লাগবে না। একটা রসুন এটা খোলাটা কত? 60 টাকা, খালি 60। আর হইলো আমানটা 80 টাকা।
খালি খাচ্ছি কি কেজি?
আপনার এটা কি দেশি নাকি?
সিলাইছি কেনা?
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
সিলাই বিক্রি করছে।
এটা 50 টাকা, এটা 80 টাকা। সুন্দর। কদু কত করে বিক্রি করতেছেন? এটা কি আপনি গাছের না কিনে? গাছের। নরম কত করে চান একটা? কোন
এটা এই যে এটার দাম খালি একটু কম আছে, এটা হলো
আর এটা
60 টাকা।
আরেক লাখ টাকা।
60 টাকা আর 80 টাকা। দাম কম না আর একটু?
আর কম নাই।
বড়টা 60 টাকা দেন না? হ্যাঁ, 60 টাকা দেন একটা।
কইছে কইছে
কোন কি আপনি এত বাড়া রেট তাহলে কি আমরা নিয়ে আরো? হ্যাঁ, 60 টাকা দেন একটা, 70 টাকা নেন। 70 টাকা দেবেন না? কোন কি আপনি?
কইছে কইছে।
একা কেমন আছেন? কত কি কিনে না গাছের? গাছের কত করে? 100 টাকা পিস। আপনার আবার দাম বেশি গেত
জিনিসের দাম এটা কত রে?
তাই। আসসালামু আলাইকুম কাকা, লেবু কত করে?
লেবু দিচ্ছি আজকে 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
দাম একটু বেশি বেশি না?
বেশি না, লাগাতে বাজার বেশি,
বাজার বেশি না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
তারা বলছে তাহলে এগুলার
এই পেঁয়াজ এলে কত করে বেচেন?
60 টাকা কেজি।
60 টাকা।
তাহলে কি কেজি হিসেবে?
আড়ি কত?
30.5।
আড়ি 30। এই কয়টাই
মানে দুইটা কি এক কেজি হবো?
দুইটা 1 কেজি।
না? তাহলে একটু কম নেন লাগবো না?
কম নাই,
এ সব বাড়া রেট
40 টাকা ভাই, আমার গেরস্ত দেখে আমি।
না? বাড়া রেট একবারে।
আচ্ছা আচ্ছা।
তাহলে কেমন হইলো বাড়া রেট একবারে? মরা মরা না?
না মনে মনে কি এগুলো তো উড়ে আনছে বোঝা নাই, উড়ে আনছে দেখে এখন তাও
হ্যাঁ, এই দুইটা 50 টাকা দিই,
এই যে তারপর নিয়ে খেয়ে দেখা যাবে হ্যাঁ দুটো এই দুটো
তাহলে কেমন হবো? নাও দুইটা নাও, দুইটা দাও, দুইটাই নেই শাহিন, দুইটাই দুইটাই থাক।
দুটো নেওয়া আপাতত।
আচ্ছা দুইটাই দাও।
এটা পাকা গেলে ভর্তা ভালো লাগে।
তো 40 টাকা পোয়া। আধা কেজি দেন তো দেখি, জাল হবো কি? জাল হইব? আধা কেজি দেন।
কত করে পোয়া? কত করে?
40 টাকা পোয়া কয়। এই কি মাছ আনছো আজকে?
শিং মাছ কই মাছ? আর কত করে আইডি?
মাছ এটা 250, এটা 300,
এটা 250, এটা 300। এই তোমার গুড়া মাছ কত করে?
350।
গুড়া মাছ 350। তাহলে কেমন হইলো? এই গোপাল, এত ছোট মাছ এত দাম কে?
একবার সস্তা দেশি মাছ দে, একবার 300।
কত করে? একবারে গুদা গুদা এটি নিলে তো মনে করে মারবো আমারে,
এনে কত বাচ্চা ফেল।
ওই টাই ভালে দাও টাই, ওই
তাই না?
ওই তোর বাচ্চার নগে পারবো না।
আচ্ছা,
টাকি মাছ দিও না ভাই।
তোমার এই মাছ কত করে ভাই?
বেচতেছে 250 আছে, 300 আছে না।
250 টাকা, 300 টাকা। এটা পুকুরের না ইয়ে পালা মাছ? হ্যাঁ পালা মাছ, টকের মাছ তো পাইতেছি না।
চোখের মধ্যে সারা
দাদা কেমন আছেন? মাছ কত করে আজকে?
320, 300,
320, 300 আর 300, 300 আর এটি 260।
300, 300 এটা 260।
এটি আবার দাম কম আজকে? বুঝলাম না, এক এক দিনে একভাবে যায় দাম। মাছ বাজারে লোক সংখ্যাই নাই, বেচবো কার কাছে? বেচনার লোকই তো নাই, খালি একবারে মাছ বাজার। এই দোস্তা কেমন আছেন?
হ্যাঁ দোস্ত, এই যে খুব ভালো।
তেলাপিয়া কত করে? 180 না 150 টাকা করে বেচে মানুষে, 150 টাকা করে বেচে মানুষে।
এটা বড় তেলা কই, এটা তো হেডা না,
আমি দেখছি মাছ তো আজকে বেশি দেখি না, বাজারের সংখ্যা একেবারেই কম, বাজারের লোক সংখ্যা একেবারেই নাই, খুব কম, একবারে সীমিত। 150 টাকা না? তোমার মাছের অবস্থা কি আজকে? এই চিংড়ি কত?
চিংড়ি ভাই এটা বড় তো 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর ওই ছোটটা
ছোটটা আধা কেজি 200, 1 কেজি 400।
আধা কেজি 200, 1 কেজি 400। আর ছোট ইলিশ
এটা 700 টাকা কেজি, এটা 500 টাকা।
500 টাকা, 700। বড় ভাই তোমার মাছ কত করে আজকে?
একটা আছে 2600 টাকা কেজি, ছোটটা 1050 টাকা কেজি,
আর ছোটটা 1050 টাকা। বড় চিংড়ি কত?
বড়টা 650 টাকা কেজি।
650 টাকা কেজি চিংড়ি। খুব সুন্দর, কিন্তু মানুষজন তো আজকে কম, আজকে বাজারে মানুষজন একেবারেই কম, লোকজন একেবারেই কম, মানে লোক সংখ্যা একেবারেই কম।
হ্যাঁ, লোকজন কম, দাম কম।
মানুষের আসলে কাজের চাপ লাগছে তো, কাজের চাপের কারণে এই অবস্থা। ভাই তোমার মাছ এগুলো কত করে কেজি?
এটা 300, এটা 250, ওইটা 500,
এটা 300 আর এটা 250।
এটা 250,
আর এটি ওইটা রাখছি,
ব্যাগ রাখলাম বলে ব্যাগ
এটা 250,
এটা 250।
রিমোটের দোকান থেকে আই, রিমোটের দোকান থেকে আই, ওই যে নিচে নিচে রিমোটের দোকান।
ট্যাংরা? ট্যাংরা 500। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, মাছ কত করে?
মাছ ভাই 60 টাকা, 70 টাকা, 200।
এইটি কত? 60 টাকা।
ওই
60 টাকা, 200 টাকা কেজি কই মাছ। আর পাঙ্গাস কত?
পাঁচ 70 টাকা, 60 টাকা।
60 টাকা। ঠিক আছে। এই আমার বন্ধু, এই যে দোস্ত কেমন আছো? কি কিন্তু মাছ, বড় মাছ কিনা লাইছো তুমি একবারে? না, তুমি সেই মাছ কিনছো, সুন্দর। দাওয়াত দাওয়াত দিও কিন্তু। আচ্ছা কালকে সবার দাওয়াত, আয়ো। দে 1.5 কেজি দে, 1.5 কেজি দাও, আগে খেয়ে দেখে হ্যাঁ, বাসায় আগে না, বাসায় যদি ভালো কয় তাহলে নিমুনি আবার, বুঝো নাই? 1.5 কেজি দাও। বড়টা দিছ তো?
মির এক কেজি কই গেছে?
আচ্ছা
ও মির,
মেয়ের বড় বড়টা ছাড়া গল দিও না তাহলে।
সবচেয়ে বড় সব বড়।
আচ্ছা দেও বাসায়। এই নিবেন, এই যে বড়টা দিবার কইছি, বড়টা না দিলে কিন্তু আমি ফেরত নিয়ে আহম কালকে।
এই ভাই বড় না দিলে গেলে আমি নিব না। আপনার গল্প ভাই।